আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট। টাকা ছাপিয়েও সমাধান নেই, কোন পথে যাচ্ছে ৬ ব্যাংক? দুর্বল ব্যাংককে সবল করতে গিয়ে কঠিন চ্যালেঞ্জে পড়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক থেকে ছাপানো টাকায় ও কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টিতে ঋণ সহায়তা দিয়েও তাদের তারল্য সংকট মেটানো সম্ভব হচ্ছে না। এখন ব্যাংকগুলো আরও তারল্য সহায়তা চাচ্ছে। দিন দিন কমছে দুর্বল ব্যাংকগুলোর তারল্য, সেই সাথে বাড়ানো যাচ্ছে না আমানত সংগ্রহ। অন্যদিকে মাথার উপর আছে আইএমএফের চাপ। তারা খেলাপি ঋণ কমাতে ও খেলাপি ঋণের সংজ্ঞা আরও কঠোর করতে চাপ দিচ্ছে। প্রচলিত সংজ্ঞায় খেলাপি ঋণ বেড়ে ২,৮৮,০০০ কোটি টাকা হয়েছে। আগামী এপ্রিল থেকে খেলাপি ঋণের আন্তর্জাতিক মানের সংজ্ঞা কার্যকর হবে। তখন জুন প্রান্তিকে গিয়ে খেলাপি ঋণ আরও বেড়ে যাবে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে দেখা যায়, গত ৩ মাসে ব্যাংকগুলোর তারল্য কমেছে ৯৮%। এই অবস্থার জন্য ব্যাংকগুলোতে সুশাসনের অভাব ও অনিয়মকে দায়ী করছে কেন্দ্রীয় ব্যাংক। প্রতিবেদনে আরও বলা হয়, দুর্বল ব্যাংকগুলো বর্তমানে যে তারল্য সংকট মোকাবেলা করছে তার অন্যতম কারণ হচ্ছে ব্যাংকগুলোতে ঘটে যাওয়া কিছু অনিয়ম ও সুশাসনের অভাব। সুতরাং দুর্বল ব্যাংকগুলোতে সুশাসন নিশ্চিত করতে হবে। এটি করা হলে ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা বাড়বে, তখন বিদ্যমান সংকট মোকাবেলা করাও সহজ হবে। গত জুনে তারল্য ছিল ১০,৩৯০ কোটি টাকা, যা সেপ্টেম্বরে কমে দাঁড়িয়েছে ১৬১ কোটি টাকা। ৩ মাসে অতিরিক্ত তারল্য কমেছে ১০,২২৯ কোটি টাকা বা ৯৮.৫%। তবে রফতানি আয়, রেমিটেন্স ও আমদানি বেড়েছে, ফলে ব্যাংকগুলো বৈদেশিক বাণিজ্যে ভালো করছে। এদিকে আর্থিক দুর্বলতার কারণে শরিয়া ভিত্তিতে পরিচালিত ব্যাংকগুলো প্রচলিত ব্যাংকগুলোর তুলনায় পিছিয়ে পড়ছে। কেন্দ্রীয় ব্যাংক ৬টি অতি দুর্বল ব্যাংককে ছাপানো টাকায় সহায়তা দিয়েছে ২২,৫০০ কোটি টাকা। এসব ব্যাংক চড়া সুদে আমানত সংগ্রহ করছে, তারপরেও সংকট মেটাতে পারছে না তারা। এখন ব্যাংকগুলো ঋণ আদায়ে বেশি জোর দিচ্ছে। ঋণ আদায় ছাড়া বিদ্যমান সংকট থেকে বের হওয়ার বিকল্প কোনো পথ পাওয়া যাচ্ছে না। ঋণ আদায় করে পরিস্থিতির উন্নয়নও কঠিন, কারণ যেসব টাকা পাচার হয়েছে বা উদ্যোক্তা পালিয়ে গেছে ওইসব টাকা আদায় করা কঠিন এবং সময় সাপেক্ষ। এদিকে ব্যাংক একীভূত করার বিষয়ের ক্ষেত্রেও ভালো অভিজ্ঞতা নেই, কারণ এর আগে সরকারের সময় নির্দিষ্ট কয়েকটি ব্যাংক একীভূত করার ঘোষণা দেওয়ার ফলে গ্রাহকের আমানত তুলে নেয়ার হিড়িক পড়ে যায়। এতে সংশ্লিষ্ট ব্যাংকগুলো আরও বেশি ক্ষতির মুখে পড়ে। এদিকে আগামী বছরের শুরু থেকে দুর্বল ব্যাংকগুলোর জন্য কেন্দ্রীয় ব্যাংক চালু করতে যাচ্ছে প্রমোট কারেক্ট অ্যাকশন প্ল্যান।
২০০৩ সালের শেষের দিকে এ বিষয়ে নীতিমালা জারি করা হয়েছিল। এর আওতায় যে সকল ব্যাংক নির্ধারিত সূচকে লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে না, তাদের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংক নানা ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেবে। এর মধ্যে ঋণ বিতরণ বন্ধ করা, আমানত সংগ্রহ কমিয়ে দেয়া উল্লেখযোগ্য। এসব বিষয় বিবেচনায় নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।